কি অবস্থা শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো নর্মালি গাজী IT সলভের ম্যানেজার কিন্তু শাকিল ভাই। তো আজকে আমাদের এই যে সামনে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন সেল, তো আমরা এক ভদ্রলোক ভাইয়ের জন্য এনেছি। এটা ইভিই কোম্পানির একশো পাঁচ এম্পিয়ারের থ্রি পয়েন্ট টু ভোল্টের একদম নিউ ব্যাটারি, অর্থাৎ ব্র্যান্ড নিউ সেল আমরা নিয়ে এসেছি। তো আমরা চিন্তা করলাম ডেলিভারি দেওয়ার আগে একটু ভিডিওটা করে রাখি। তো এটা একশো পাঁচ এম্পিয়ার কিভাবে কত তারিখে প্রোডাকশন হয়েছে সব কিছু আপনারা দেখতে পারবেন। এই যে কিউআর কোড দেখতে পাচ্ছেন আপনারা, এই কিউআর কোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো অনেকে আসলে আমি একটু ব্যাটারি সম্পর্কে বলে আসি, অনেকে বলে যে ভাই একশো এম্পিয়ারের একটি বারো ভোল্ট ব্যাটারি নাকি হ্যামকো বা রহিমা প্রজের দুইশো এম্পিয়ারের সমানে কাজ করে। এরকম কিন্তু তথ্য সম্পূর্ণ মিথ্যা, এটা ডাহা মিথ্যা কথা। এটা অনেক চ্যানেল আসলে মানে তারা কিন্তু ভুল তথ্য দেয়। তো মানে লজিক্যালি যে ব্যাখ্যাটা আমরা একটু দিয়ে আসি, একটা একশো এম্পিয়ার ব্যাটারি যখন বাজার থেকে ক্রয় করা হয় তখন এই ব্যাটারিটা থেকে মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু কোনোভাবেই ডিসচার্জ করা যায় না। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা বাদ দিলাম, আসলে টোয়েন্টি পার্সেন্টে আমরা ধরি, মাইনাস টোয়েন্টি পার্সেন্ট করা হলে এই ব্যাটারিটা থেকে নর্মালি আশি এম্পিয়ার আমরা পাচ্ছি। তো লিথিয়াম ব্যাটারিতে একশো এম্পিয়ার ক্রয় করলে পাচ্ছেন কত, একশো এম্পিয়ারই পাচ্ছেন বা একশো পাঁচ এম্পিয়ারই আপনারা পাচ্ছেন। তো এটা কি আদৌ একশো পাঁচ এম্পিয়ারই ব্যাটারি কিনা আমরা কিউআর কোড স্ক্যানিং করবো, এই বিষয়টা একটু পরে যাই। তো অনেকে আবার কিছু কিছু প্রশ্ন করেন যে ভাই এই ব্যাটারিটা তো নতুন বাংলাদেশের বাজারে অলরেডি কিন্তু অনেকেই বা অনেক সোর্সের মাধ্যমে আপনারা ক্রয় করে থাকেন। তো নতুন আসলে বলবো এরকম কিন্তু কোনো কথা না, বাংলাদেশের বাজারে কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো নতুন আর সেকেন্ড হ্যান্ড দুই কোয়ালিটির ব্যাটারি কিন্তু পাওয়া যায়। তো নর্মালি নতুন কেনার সাধ্য থাকলেও কিন্তু সবাই কিনতে পারে না এই ব্যাটারিটা, কারণ নতুনের প্রাইসটা একটু বেশি হয়। তো সেই তুলনায় দেখা যায় যে কিছু সেকেন্ড হ্যান্ড টাইপের ব্যাটারি আছে, এই টাইপের ব্যাটারিগুলো বিভিন্ন সোর্সের মাধ্যমে বিভিন্ন আমরাও কিন্তু বিক্রি করে থাকি। তো আমরা যার যেমন বাজেট আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। আজকে আমরা যে ব্যাটারিগুলো দেখাচ্ছি ইভি কোম্পানির সম্পূর্ণ নিউ সেল। ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা নতুন সেল আমরা এখানে প্যাকেট ওপেন করেছি। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইভি কোম্পানির যে প্রোডাকশন স্পেসিফিকেশন বা আমরা যেটা ডাটা শিট বলে থাকি, এখানে যে তথ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার একশো পাঁচ, এখানে কিছু সাইন দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ এই ব্যাটারি কোম্পানির একটি ডাটা শিট তথ্য বা ডকুমেন্টস আমাদের কোম্পানিতে কিন্তু প্রোভাইড করেছে। তো এই ব্যাটারিগুলা সম্পর্কে আর একটু কথা বলার জন্য আমরা একটু মানে কিউআর কোড স্ক্যানিং করে আসি। প্রত্যেকটা ব্যাটারি কিউআর কোড, এটা প্রোডাকশন কত তারিখে হয়েছে বা এটা কি আদৌ একশো পাঁচ এম্পিয়ারের সেল কিনা আমরা একটু দেখে আসি, চলুন। তো এটা স্ক্যানিং করার জন্য প্রথমে আমাদেরকে একটি লিফো ফোর, দেখুন এরকম একটি লিফো ফোর প্লে স্টোরে গিয়ে এরকম একটি অ্যাপস আমাদেরকে কিন্তু ডাউনলোড করে ইনস্টল করতে হবে। তো আমরা শুরুতেই আগেই করে রেখেছি ইনস্টলটি। দেখুন ইনস্টল করার পরে আপনারা এখানে কিউআর কোডে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে প্রত্যেকটা ব্যাটারির যে কিউআর কোড স্ক্যানিং আছে দেখুন, মানে এক সেকেন্ডের মধ্যেই মানে ধরার সাথে সাথে কিন্তু এখানে তথ্যটা চলে এসেছে। দেখুন এখানে কি তথ্য রয়েছে, এখানে manufacture E V Y zero two Y sorry zero two Y, এখানে production type test cell LiFePO four, এখানে দেখুন একশো পাঁচ এম্পিয়ার লেখা রয়েছে।
তো এটার প্রোডাকশন যে ডেটটা রয়েছে দেখুন, এখানে প্রোডাকশন ডেট বিশ চার দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের চার মাসে এটা চার মাসের বিশ তারিখ উৎপাদন করা হয়েছে। তো এই ব্যাটারিটা কিন্তু চার হাজার লাইফ সাইকেল, সেই চার হাজার লাইফ সাইকেলই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো নিউ আর পুরাতন এই দুইটার মধ্যে যদি তুলনা করেন, কিছু কিছু নিউ টাইপের সেকেন্ড হ্যান্ড টাইপের রিকন্ডিশন সেল থাকে, সেগুলোর মধ্যে কিন্তু আপনারা চার হাজার পাবেন না, কিছুটা কম পেতে পারেন। কারণ আপনারা অর্ধেক দাম দিয়ে ক্রয় করতেছেন, সেখানে তো আপনারা চার হাজার আশা করা যায় না। তো তার ভিতরেও অনেক সময় ভালো সেল পাওয়া যায়, সেগুলো আমরা বিক্রি করে থাকি, বিভিন্ন সোর্সের মাধ্যমে আপনারা কিনে থাকেন। তো আমার রিকোয়েস্ট, যাদের আসলে বাজেট ভালো থাকবে তারা অবশ্যই নিউ টাইপের সেল আপনারা ক্রয় করবেন। দেখুন আমরা আরও একটু ব্যাটারি যদি একটু স্ক্যানিং করি, এখানে প্রত্যেকটা ব্যাটারি নিউ সেল। আমরা আবারও স্ক্যানিং করার জন্য অ্যাপসটা নিলাম। এরপরে দেখুন ক্যামেরার সামনে আমরা কিউআর কোড যে বারটা রয়েছে আনতে, দেখুন প্রত্যেকটা ব্যাটারি বিশ সাত দুই হাজার বিশে উৎপাদন প্রোডাকশন ডেট, এটা এটা প্রোডাকশন হয়েছে, ম্যানুফ্যাকচার করা হয়েছে মূলত এই ডেটে। তো এই ব্যাটারিগুলা অনেকে আবার বলে যে ভাই এটা ইউজ করতে গেলে কি মানে ব্লাস্ট হবে নাকি, এরকম কোনো সমস্যা হবে নাকি? দেখুন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন এই ব্যাটারি আপনাদের কখনো ব্লাস্ট হবে না। এখানে দেখতে পাচ্ছেন একটি সিকিউরিটি বাল্ব দেওয়া রয়েছে। এটার অর্থ কি জানেন? এটার অর্থটা হলো যদি এই ব্যাটারিটা ফুলে যায় অতিরিক্ত কারণে, এটার ভিতরে এক ধরনের গ্যাস থাকে। তো নর্মালি মানে রাইস কুকার বা আপনারা যে প্রেশার কুকার, মানে প্রেশার কুকার আপনারা বাসা বাড়িতে ব্যবহার করেন, যখন ভিতরে ভাপ বা অনেক প্রেশার ক্রিয়েট বা প্রেশার সৃষ্টি হয়, তখন ওই দেখবেন যে বাল্ব থেকে এক ধরনের সাদা ধোঁয়া বের হয়, ঠিক সেম শব্দে এবং সেম মানে প্রকৃতিতে এরকম একটা সাদা হাওয়া বা সাদা গ্যাসটা কিন্তু বের হয়ে যাবে, কিন্তু ব্লাস্ট হবে না কখনো। আর এটাই হলো লিথিয়াম ব্যাটারির মজা। তো এই বিষয়টা কিন্তু না জেনে অনেকে গুজব তথ্য দিয়ে থাকে যে এটা ব্যাটারি ব্যবহার করলে ব্লাস্ট হবে কিনা। আর এই ব্যাটারির ওয়েটটা কিন্তু নর্মালি দুই কেজির মতো হয়, তো যদি আমরা এখনো ওয়েট করি নাই, আর এটা দুই কেজি ওজন, তার মানে বারো ভোল্ট একশো এম্পিয়ার যদি আপনারা তৈরি করেন, তো এরকম চারটা সেল আপনাদের প্রয়োজন হতে পারে। যদিও থ্রি পয়েন্ট টু ভোল্টের ব্যাটারি, মানে চারটা সেল দিলে বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ারের একটি ব্যাটারি আপনারা বানাতে পারবেন। এই ব্যাটারিটা চার হাজার লাইফ সাইকেল। এখন লাইফ সাইকেলটা কি বলে আসি, তো অনেকে আসলে লাইফ সাইকেল বুঝেন না। যদি একটি ব্যাটারি একবার চার্জ করে আবারও নতুন করে ফুল চার্জ করা হয়, তাহলে ওই ব্যাটারির এক লাইফ সাইকেল শেষ হয়ে যায়। তো এইভাবে আপনারা চার হাজার লাইফ সাইকেল শেষ করতে পারবেন। তো আমরা নর্মালি ধরি চার হাজার লাইফ সাইকেল যদি প্রতিদিন একবার করেও চার্জ ডিসচার্জ আপনারা করেন, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ভাগ দিলে নর্মালি কিন্তু এগারো বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রতিদিনই কিন্তু কোনো ব্যাটারি একবার চার্জ এবং ডিসচার্জ হয় না। তো এই নতুন ব্যাটারিটা কিনলে হয় কি, প্রত্যেকটা ব্যাটারি চার হাজার লাইফ সাইকেলে আপনারা পাবেন। এটাই হলো মজার ব্যাপার।
তো এই ব্যাটারিগুলো আমাদের কাছে সবসময় যে স্টক থাকে এরকম কিন্তু না, কারণ আমরা প্রোডাকশনের মালগুলো আমরা যখন অর্ডার হয় তখন আমরা এটা অর্ডার করে নিয়ে আসি, আমাদের স্টকে কিছু থাকে, আবার অনেক সময় এগুলো শেষ হয়ে যায়, স্টক ফুরে যায়, মানে এগুলো দেওয়ার আগে মানে অর্ডার করার আগে আমরা কিন্তু বিক্রি করে ফেলি, তো এরকম হয়ে যায়, আমাদের কাছে স্টক থাকে না। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্টকে যদি থাকে আমরা দিয়ে দিতে পারবো, আর যদি স্টকে না থাকে সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে একটু সময় দিবেন, আমরা আপনাদের ব্যাটারিগুলো সংগ্রহ করে আপনাদের মানে বুঝিয়ে দিব। তো ভিউয়ার্স, আমরা একটু ইন্টারনাল রেজিস্ট্যান্স মিটারগুলো একটু দিয়ে একটু মেপে আসি, যে সব কিছুই মাপলাম, সব ঠিক আছে, প্রোডাকশন ডেটও ঠিক আছে। আমরা একটু ইন্টারনাল রেজিস্ট্যান্স মিটার দিয়ে মেপে আসি। এই battery zero point three three internal resistance থাকে, তো কত আছে আমরা একটু মেপে আসি। তো ভিউয়ার্স, আমরা ইন্টারনাল রেজিস্ট্যান্স মিটারটা দেখুন এখানে অটো করে নিছি। এখানে কিন্তু কিছু লোক আবার চালাকি করে, তারা এখানে মিলিওমস বা এই ধরনের যদি আপনার দেখুন দেখুন এখানে কিন্তু বিশ এমআর দেওয়া রয়েছে, মানে এইভাবে তারা টিপে টিপে তারা দেখায় যে আসলে এইভাবে ইন্টারনাল রেজিস্ট্যান্স এত এত আছে। তো আপনারা অটো করে নেবেন, দেখুন আমরা অটো করে নিচ্ছি, দুইটা মোডই অটো আছে। তো এখানে তিরিশ বা একত্রিশ ইন্টারনাল মিলিয়মস রেডি মানে রেজিস্ট্যান্স দেখাচ্ছে। তো আমরা আরেকটা ব্যাটারি একটু যদি ধরি, লুজ পাচ্ছে, লুজ পাচ্ছে, সঠিকভাবে ধরেন। আচ্ছা দেখুন এটাও কিন্তু তিরিশ একত্রিশ মিলিয়মস। আচ্ছা, তো এটা হলো নতুন ব্যাটারির মানে ফজিলত বা কেরামতি যেটাই বলেন। তো এই ধরনের ব্যাটারিগুলো অনেকে বলবেন যে গাজী ভাই আপনারা প্রাইস কত নিচ্ছেন? তো এটা সম্পূর্ণ বাইরের একটি প্রোডাক্ট, ডলারের উপরে কিন্তু দামটা নির্ধারণ করে থাকে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটা বাইরের প্রোডাক্ট, দাম ওঠানামা করতে পারে। তারপর আমি একটা বেসিক ধারণা আপনাদেরকে দিই। চারটা বারো ভোল্টের মানে প্যাক করতে গেলে চারটা ব্যাটারি আপনাদের প্রয়োজন হবে, অর্থাৎ চারটা সেল প্রয়োজন হবে। একশো পাঁচ এম্পিয়ারের এরকম চারটা সেল, একটা একশো এম্পিয়ারের বিএমএস দিয়ে আমরা এই প্যাকটা রাখবো পঁয়ত্রিশ হাজার টাকার মতো। এটা কিন্তু কম বেশি হতে পারে, এটা একদম ব্র্যান্ড নিউ টাইপ সেল। যদি আপনারা বাজেট কম থাকে একটু সেকেন্ড হ্যান্ডের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যদি কেউ বলেন যে ভাই আপনারা ডাটা শিটের ফটোকপি আমাদেরকে দেন, তো যেবার যে ডাটা শিটগুলো আসে আমরা সেই ডাটা শিটের ফটোকপিগুলো আপনাদেরকে কিন্তু করে দেবো ইনশাল্লাহ, কারণ আপনারা যেন প্রতারিত না হন। অন্য কোনো সেলার দিবে কিনা আমি জানি না, আমরা দিব, আমরা চেষ্টা করবো আপনাদের ডাটা শিটগুলো আপনাদেরকে হাতে বুঝাই দেওয়ার জন্য। আর এরকম ইভি কোম্পানির প্রত্যেকটা ব্যাটারি আপনারা স্ক্যানিং করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমরা বেশি বড় করতে চাচ্ছি না। তো যাদের প্রয়োজন অবশ্যই গাজী IT সলভের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন গাজী IT solve একটি সততার প্রতিষ্ঠান, তারা সততার সাথে প্রোডাক্ট সেল করে থাকে সারা বাংলাদেশে। আপনাদের যে কোনো মতামত এবং অভিযোগের জন্য আমাদের ইমেইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। Till then take care, tata.